একটাও কাজ করবে না, দিনে রাতে শুধু লোকের সঙ্গে খেলা করে বেড়াবে। বলে আজ আসুক, ওর একদিন আমার একদিন, ওকে ছাটা পেটা করবো। এই হারাম।
কই রে, কই রে আমার বহু?
কে রে ছোড়া?
হ্যাঁ, ভাষা দেখিলাম মালিক ভাই, ভাষা দেখিলাম, শুধু সম্মান দেখিলাম, ভয় আমার সুনাম করছি। ওকে আমি আদর করে ডাকছি, কই রে বহু, তা আমাকে বলছে কি রে ছোড়া, ছোড়া লয় রে বহু, তোর মায়ের ধান ভরা গোড়া।
কি ব্যাপার, কে যেন আমাকে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ
ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে পাড়ার ছেলেগুলো প্রত্যেকদিন আমাকে জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ
আর জ্বালাতন করুক না কেন, আমার স্বামীর ভাই, তার মানে আমার ঠাকুরপো। আর দরজা খুলবো, খোলার পর যদি দেখি আমার ঠাকুর পড়া হয়, মেলায় যাব, মেলায় গিয়ে মোটা মোটা মিষ্টি কিনে আনবো, আর তাদেরকে ঘরের ভেতরে ঢোকে আমি মিষ্টি জল দিয়ে সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ রসগোল্লা খাবি, হ্যাঁ হ্যাঁ
আর যদি ওই খাটের মরা হয়,
আমি ঘাটের মারা, হ্যাঁ আর রাজভোগ খাবে, ধরবি, আসবি,
তাহলে দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, চিৎ করে ফেলবো, বুকের ওপরে পা দেবো, 10 কেজি কলায় ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
ফেলবি। হ্যাঁ বাবা, আমি মনে করলাম এটা চিৎ করে ফেলি মুখে মুচিয়ে দিবি, তার মনে হয়েছে আমার বুকে বসি 10 কেজি কলাই ভাঙবি, ওর নাম হরিদাসী। আর তোমরাও খেয়াল করবে আমরা হলাম লম্বা খাসি, কলাই ল্যাব ল্যাব করে খেয়ে নেবো।
তাই দরজা খুলে দেখবো,
এই দরজা খুল রে,
আমি দরজাটা খুলে দেখি কোন খাটের মরা এসছে আমাকে জ্বালাতন করতে।
খোল। ভয় করেছে।
কে গো, কে গো,
বাড়ি ভুল করলাম নাকি? আমার বাড়ি, আমার ঘর, আমার ঐতিহ্য, আমার সম্পদ, আমাকে বলছে কে গো?
কে গো?
কেন চিনতে পারছো না? আমি তোমার সেই ঘরের লোক, কাঁথার লোক।
আর তুমি আমার সামু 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 সামু।
বললি, ভুল বললি।
কেন কেন কেন?
আমি শামুলয়, আমি তোর মায়ের মামু। শামুকে স্বামী বলে শামু শামু।
এই মুখ পোড়া, এই চুপ করো, আমি ভীষণ হয়ে গেছি তোমার ওপরে। এই কোথায় গিয়েছিলে, কোথায় কোথায় গিয়েছিলে?
কে
এই তুমি কোথায় গিয়েছিলে? এই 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 কাজ কাম করো, কি করো? এই কি করো, কি করো, কি করো?
গায়ে হাত দিবি না।
এই কেন কেন কি করবে কি? এই কি করবে কি?
এই ঝোপি মাগি গায়ে হাত দিবি না।
এই গালাগালি দেবে না, একদম গালাগালি দেবে না, টুটি ছিঁড়ে ফেলবো।
বাঁজির বিটি বাঁজি।
কি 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 কি?
এই ঝোপি, এই ঝোপি মাগি গায়ে হাত দিবি না।
এই কি বলছো? কেন কি করবে কি? এই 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 তো গায়ে হাত দিলাম, কি করবে? এই তো গায়ে হাত দিলাম, কি করবে? এই তো গায়ে হাত দিলাম, কি করবে? কি করবে?
এই গায়ে হাত দিবি না।
ছি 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 ছি, এত মারছি তাও বলছে গায়ে হাত দিবি না, কি করবে এটা কি?
এই গায়ে হাত দিবি না।
ছি, কি করবো? আমি এলে যাচ্ছি মারতে মারতে, আরো বলছে গায়ে হাত দিবি না। এই কেন কি করবে?
বাপকা বেটি হবে যদি পালোয়ানের বেটি হালুয়ান হবে, শুধু গায়ে শুধু এমনি করে একটু চাষ করি দেখ।
ছি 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 ছি, এই তো টাচ করলাম,
পুরুষ কাকা ও তো পিঠে মারছিস, গায়ে হাত দিয়ে দেখ।
এই তো মারলাম,
ও তো পক্ষতে মারছিস, গায়ে হাত দিয়ে দেখ।
হাড় ভেঙে যাবে।
লে লে মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে লে মার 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 মার, লে মেরে দা।
এই মারবো একবারে দিতে, দেবো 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 দেবো। এই তো মারলাম, এই তো মারলাম।
আমার রাগটা দেখ, মেরে দেখ, লে মেরে দেখ।
ওরা তবে এই বল বল বল,
আমার রাগ ওই রকম রাগ, কেমন দিলাম দেখ।
কি করবে? ছি ছি ছি,
না আমি ওই বউ মারবো, এইভাবে মারবো, ভয় করবি তবে তো এইরকম হয়েছে মার। মার বলতে গেলে এইভাবে মারতে হবে।
আমি এলে গেলাম আর তুমি বলছো আমি মার।
হ্যাঁ, কেন মারছি না?
কেন মারছো না?
মারছি না কেন?
কেন কেন?
লোকে তো আমার তা বোঝে না, রাত লাগলে বউ মারা যাবে না। এখনো শীত কাটেনি, গরমের দিন হলে মারতে হয় তো মারছি রে।
আচ্ছা
এ মনে করছি শালা মারছি, মার খেয়েছি তা মারে না কেন, মারবো কেন? হ্যাঁ, শীতের আর মশারিটা কেটে নেবে।
এই শোনো, তোমার গুণের কথা আমি সব ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো, যতগুলো ভাই আছে সবার সামনে বলবো তোমার গুণের কথা মুখ পোড়া।
কাকে? এই যতগুলো ভাই আছে সবাই, এই মালাকে সিরাজের মেলাতে যত ভাই কমিটিতে মেলা আছে এখানে, এই পীর বাবার মেলাতে ছোট থেকে আসছি, এখানে যত ভাই আছে সবাইকে, সবাই, সবাই তোর ভাই, এখানে সবাই তোর ভাই।
সব ভাই, সব ভাইকে বলবো, সব ভাই বললাম তো, সবাই।
এ
কি কি এই কি?
এই পাল্টামুখী সবাই তো, এই মামুমুখী, এই দাদুমুখী, সবাই তোর ভাই।
ছি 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 ছি, সব ভাই,
যদি এই ফাঁকে বসে আমার গান শুনে সেও তোর ভাই।
ওটা গোলে মালে ভাইও হয়ে যাবে।
এ ভাই কাকি, এ ভাই,
এই আরে হুনো মুখ, বাদল মুখ, ছোট মুখ, টিকটি মুখ, কাঠবেলে মুখ, ইঁদুর মুখ, আটকরা মুখ, হাড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিটকা মুখ, ঝাঁঝুর মুখ আর কামুদ মুখ।
বাপরে, তোর পেটটা চিপ ভরা আছে নাকি রে?
হ্যাঁ দেখলে হবে না,
রিমোটে হাত দেবার বাগ নেই তো।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ, এইখানে সবাই কি বলছি জানিস?
কি বলছে?
এই মুড়ে মুড়ে, এইখানে কোমরপুর মুড়ে সিরাজ ভাই দোকানে চা খেতে গেলাম, মালিক ভাই বলছিল আমাকে মায়ের তো ধরি, বলছি তোর বউ ভালোবাসে না।
কি বলছে? হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ কি বলছিল? কেন মারতো? ই মা, ছি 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 ছি, তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ বলছি তাই, হ্যাঁ তাই বলছি।
সব ভাই বলছে তোমাকে ভালোবাসি না। শোনো, তোমাকে ভাঙিয়েছিল, তার মানে ওরা তোমাকে ভাঙাচ্ছে।
ভালোবাসিস,
প্রত্যেকটা মেয়ে ওদের স্বামীকে একরকম ভালোবাসে, আর আমি তোমাকে অনেক রকমের ভালোবাসি।
ভালোবাসিস, ভালোবাসিস, হ্যাঁ ভালোবাসিস, সবার সামনে বলছিস ভালোবাসিস।
হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ।
তা চুলকি দেখো,
মুখ পরে লজ্জা আছে সবার সামনে?
তা ভালোবাসলে চুলকি দিবি।
চুলকিয়ে কেন সব কিছু করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমাকে আমি ভালোবাসি কতটা আমি সবার সামনে বলবো, এটা লুকিয়ে চুরিয়ে নয়।
কিরকম কিরকম ভালোবাসো, ভালোবাসো কেমন?
তোমাকে ভালোবাসি কেমন জানো? তোমাকে প্রথম এক নম্বর তোমাকে আমি রাখি আমার সীমন্তে সিঁদুরের মতো, এর মতো, এর মতো।
বিরাট ভালোবাসা তো।
কেন কেন কেন
এ খালা ভালো, এ খালা ভালোবাসা দেখো।
কেন?
খবরদার, তোমাদের স্বামীকে এরকম ভালোবাসা বেশি না।